সিরাজগঞ্জের শাহজাদপুরের কৈজুরী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের স্কুল শাখার সহকারী শিক্ষক বাবু অসিত কুমার ঘোষ গগনের অবসর গ্রহণ উপলক্ষে বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। 31 আগস্ট রোববার দুপুরে কলেজের অধ্যক্ষ হাজী অ্যাডভোকেট আব্দুল খালেকের সভাপতিত্বে বাংলা প্রভাষক প্রভাষক আব্দুল কুদ্দুসের সঞ্চালনায় বক্তব্য রাখেন স্কুল শাখার সহকারী শিক্ষক শাহ আলী মাহমুদ শ্রাবণ, কলেজ শাখার ইংরেজি প্রভাষক আব্দুর রহিম, বিদ্যালয়ের অভিভাবক এবং ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ আলী জিন্না মোহাম, বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক মাওলানা জয়নাল আবেদিন। এর আগে বিদায়ী শিক্ষক বাবু অসিত কুমার ঘোষ গগনকে অধ্যক্ষ হাজী অ্যাডভোকেট আব্দুল খালেক মুকুট পরিয়ে দেন এবং স্কুল ও কলেজ শাখার শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ ফুলেল শুভেচ্ছা প্রদান করেন। এ সময় আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। এ সময় বিদায়ী বক্তব্যে শিক্ষকগণ বলেন,
মানে 40টা বছর উনি আমাদের মাঝে ছিলেন, উনি আজকে চলে যাচ্ছেন। আমরা অনেক অনেক মিস করব স্যারকে। স্যার, আমি গত বছরে এসেছি আর কি, সেপ্টেম্বরের 1 তারিখে এখানে জয়েন করেছি। শ্রাবণ স্যারের সাথে সুর মিলায় আমি বলতে চাই, গত বছরে সেপ্টেম্বরে এখানে এসেছি। এই একটা বছর স্যারকে আমরা যতটুকু চিনেছি, এত আন্তরিকতার সাথে উনি আমাদের সাথে কথা বলেছেন, আমাদের সাথে মিশেছেন এবং আমাদেরকে এত আগলে রেখেছেন।
পেয়েছেন, ক্লাসরুমগুলো পেয়েছেন, একটা সুন্দর পরিবেশ পেয়েছেন। আর আমরা যখন এই স্কুলের প্রথম দিকে শিক্ষকতা শুরু করি, উনি সহকর্মী গগনবাবু চলে যাচ্ছেন, আজকে তার শেষ কর্মদিবস হয়ে গেছে, শেষ সিগনেচারটা হয়ে গেছে। আর উনি হয়তো স্কুলে আসবে, লিটন আর অন্যান্য যারা আছে এগিয়ে দিবে না খাতা যে স্যার একটু সিগনেচার করে, আর এটা বলবে না। ওনার কর্মজীবনটা শিক্ষকতার পরিসমাপ্তি ঘটেছে। তো উনি অনেক উচ্চ বড় শিক্ষিত ছিলেন না, বড় সার্টিফিকেটধারী ছিলেন না, কিন্তু শিক্ষাদান ক্ষেত্রে উনি অনেক বড় ছিলেন।
কিছু দেখে আমার মনে হচ্ছে যে আমি কেন শিক্ষক হইনি, আমি প্রথম থেকে কেন আমি শিক্ষক হতে পারিনি। আমার এটা মনে হচ্ছে, আমি মনে হচ্ছে যে আমি কেন এই পৃথিবীর লাস্ট ম্যান না, আমার পরে কোনো একটা মানুষ আছে। এগুলো আমার মনে হচ্ছে। আমার হিজিবিজি কিলবিল করছে আমার কথাগুলো, কিন্তু আসলে আমি কি বলবো, যারা আছেন বা থাকবেন, এই ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে নিজের সন্তান ভেবে নিজের সন্তানকে যদি মানুষ করতে চান, আগে পরের সন্তানকে ভালোবাসুন। দেখবেন যে আপনি এই ছেলে মেয়েদের দোয়াতেই আপনার সন্তানরা মানুষ হয়ে গেছে।
এদেরকে অশিক্ষিত বানিয়ে নিজের সন্তানকে মানুষ বানানোর কোনো ফলই হয় না, তারা মানুষ হয় না।
কে উপলক্ষ করে এখানে আয়োজিত হয়েছি। যারা ছাত্রছাত্রী আমরা বিদায় দেই, প্রতি বছরই বিদায় দেই। এসএসসি যারা পাশ করে তাদের বিদায় দেই, এইচএসসি যারা পাশ করে তাদের বিদায় দেই। এ বিদায় সাময়িক বিদায়। এ বিদায় যারা গ্রহণ করে তারা উচ্চ শিক্ষার জন্য গ্রহণ করে। বিদায়ের মধ্যে কিছুটা হলেও আনন্দ থাকে, কিন্তু আজকের এই বিদায় এটা চিরস্থায়ী বিদায় বলা যাবে না, তবে চিরস্থায়ী বলাও যায়। 1986 সালে যে লোকটি এখানে শিক্ষক হিসেবে আত্মনিয়োগ করেছিল, আজকে 31শে অগাস্ট 2025 তার সমাপ্তি হচ্ছে। দীর্ঘ প্রায় 40টি বছর এই প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিল। তার অনেক ছাত্রছাত্রী আছে বিভিন্ন পর্যায়ে, অনেক উচ্চ পর্যায়ে তারা বর্তমানে আসীন।
পরে বিদায়ী শিক্ষক বাবু অসিত কুমার ঘোষ গগনকে শিক্ষার্থীরা দুপাশে দাঁড়িয়ে ফুল ছিটিয়ে বিদায় জানানোর পাশাপাশি কৈজুরী স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকবৃন্দ ও শত শত শিক্ষার্থী পদযাত্রা করে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেন। এর মধ্য দিয়ে বাবু অসিত কুমার ঘোষ গগন 1986 সাল থেকে 2025 সালের দীর্ঘ কর্মজীবনের পরিসমাপ্তি ঘটল। এম এ জাফর লিটন, উত্তর দিগন্ত নিউজ, শাহজাদপুর।